আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম তুবা ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে ঈদের পার্টি গারারা ড্রেসগুলো দেখাবো, যেগুলো আপনারা একেবারে নতুন এবং ইউনিক ডিজাইনে পেয়ে যাবেন দুই হাজার পঁচিশ সালে। সো প্রথম যে গারারা ড্রেসটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু আপনার পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। একেবারে উপর থেকে একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কটসুতার কাজ করা আছে আর রিয়েল স্টোনের কাজ করা, অনেক সুন্দর প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে। সম্পূর্ণ পার্টিওয়ার ভরাট কাজের মধ্যে পাচ্ছেন। হাতার মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা আছে দুই পাশে এবং এটার সাথে একটা গারারা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি। গারারা প্যান্টটা কিন্তু দেখার মতো। আঁটুর এখানে দেখেন খুব সুন্দরভাবে কটসুতার স্টোনকে কাজ করা আছে আর প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস। আর এটা ঘেরটাও প্রচুর চড়া থাকবে, খুব সুন্দর। এবং এটার ব্যাক সাইডে কিন্তু কাজ করা আছে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটার একটাই ডিজাইন একটাই কালার আপনারা পাবেন বর্তমানে। এই যে দেখেন ওড়নাটা দেখেন, ছয় হাতে একটা ওড়না পাবেন, একদম ছিটানো কাজ করা।
সাইজ আছে অ্যাভেলেবেল
সাইজটা কি দেওয়া যাবে?
আটত্রিশ থেকে চৌচল্লিশ,
এটা সাইজটা আপনারা পাবেন আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। প্রাইস কেমন থাকবে ভাইয়া?
পাঁচ হাজার পাঁচশো।
আর এই গারারা ড্রেসটার প্রাইসটা পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। এবারে ঈদ কালেকশনে পেয়ে যাবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস। এখন যে গাড়াটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু আপনারা সেন্টার কাট স্টাইলের গারারা ড্রেস পাচ্ছেন এবারে ঈদ কালেকশনে, একেবারে এক্সক্লুসিভ একটা ডিজাইনে। দেখেন অনেক সুন্দর এই ড্রেসটা। আপনাদের যদি দেখাই একেবারে উপর থেকে দেখেন খুব সুন্দরভাবে স্টোনওয়ার্কের কাজ করা আছে, মাঝখানে কিন্তু সেন্টার কাট ডিজাইন আপনারা পাচ্ছেন, প্যানেলটা কাটওয়ার করা। দেখেন রাউন্ড শেপের মধ্যে পাচ্ছেন এই গাড়াটা, অনেক সুন্দর সেন্টার কাট স্টাইলে পাচ্ছেন। হাতাটার মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন এটা ব্যাক সাইডেও কিন্তু কাজ করা, এই জন্য দেখাচ্ছি। উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা থাকবে, প্যানেলটা কাটওয়ার করা। সাথে একটা গারারা প্যান্ট আছে, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে। প্যানেলটা কিন্তু হেভি লাক্সারি। দেখেন ঘেরটা চওড়া আছে, ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া, এটার ব্যাক সাইডেও কাজ করা আছে।
হ্যাঁ হ্যাঁ সেম কাজ।
সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো আপনার সেন্টার কাট গারার মধ্যে পাচ্ছেন ঈদের নতুন কালেকশনে তুবা ফ্যাশন থেকে।
এলো না
এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর কাজ করা, অনেক বড় সাইজের। সেটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব আপনাদের। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এই গারারা ড্রেসটার কিন্তু কালারগুলো প্রত্যেকটা অনেক সুন্দর, ডিমান্ডেবল কালারে পেয়ে যাবেন। বিশেষ করে আপনারা যারা নতুন বছরের কালেকশনে এবারে ঈদে লেটেস্ট মডেলের গারারা ড্রেস দিতে চাচ্ছেন সেন্টার কাট স্টাইলের, সো এই গারারা ড্রেসগুলো আপনারা তুবা ফ্যাশন থেকে নিতে পারবেন। এগুলো মিনিমাম সাইজ থাকবে চৌত্রিশ থেকে চল্লিশ বডি মাপে, মানে যারা একটু স্লিম আছেন বা টিনেজার আছেন তারা কিন্তু এই গারারা ড্রেসটা এখান থেকে চাইলে নিতে পারবেন। এটার প্রাইসটা কত পড়বে?
পাঁচ হাজার পাঁচশো।
আর এটার প্রাইসটা পড়বে পাঁচ হাজার পাঁচশো। এই গারারা ড্রেসটার প্রাইসটা পড়বে পাঁচ হাজার পাঁচশো। কালারগুলো দেখিয়ে দিচ্ছি গাইস। এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি, অনেক সুন্দর। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে মার্কেটে চলে আসবেন অথবা স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন এই গারারা ড্রেসগুলো এবারের ঈদ কালেকশনে। আর এগুলো মিনিমাম সাইজ থাকবে চৌত্রিশ থেকে চল্লিশ বডি মাপে। প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। এগুলো প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। আরেকটা কালার আছে দেখাচ্ছি গাইস। এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন অথবা সরাসরি মার্কেটে আসলে এই টাইপের পার্টি গারারা ড্রেসগুলো এবারে ঈদ কালেকশনে আপনারা তুবা ফ্যাশন থেকে নিতে পারবেন। আর এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। সাইজটা থাকবে চৌত্রিশ থেকে একেবারে চল্লিশ বডির মাপে। পরবর্তী কালেকশনে যাচ্ছে গাইস, এখন আমি আপনাদের খুব চমৎকার একটা ফার্সি গারারা ড্রেস দেখাবো, যেটা আপনার কামিজ প্যাটার্নের মধ্যে পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর। যারা একটু কামিজ প্যাটার্নের গারারা ড্রেস নিতে চাচ্ছেন ফার্সি গারারার মধ্যে, তারা কিন্তু এটা নিতে পারবেন। এটা সম্পূর্ণভাবে দেখেন উপর থেকে প্যানেল পর্যন্ত মিরর স্টোনে আর সিকোয়েন্সের কাজ করা আছে। এটা কিন্তু আপনার শিফন কাপড়ের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দরভাবে কাজ করা। দেখেন অনেক সুন্দর, কাপড়টা কিন্তু অনেক ভালো, ব্যাক সাইডেও কাজ করা আছে। হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই দেখেন হাতাটার মধ্যেও কাজ করা। এগুলো ঈদের লেটেস্ট কালেকশন আপনারা পাচ্ছেন। সাথে কিন্তু একটা গারারা প্যান্ট আছে, উপর থেকে ছিটানো কাজ করা, প্যানেলও খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এটা ব্যাক সাইডেও কাজ করা আছে, আমি দেখিয়ে দিচ্ছি।
ব্যাক সাইডেও কাজ আছে।
এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা, সাথে একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা শিফনের মধ্যে আপনারা পাবেন। যারা ফার্সি গারা ড্রেসের মধ্যে নিতে চান, এই গারা ড্রেসটা নতুন কালেকশনে তুবা ফ্যাশন থেকে পেয়ে যাবেন। আর ওড়নাটা কি বলবো, মানে ওড়নাটা একেবারে ছয়তে আপনারা পাচ্ছেন, অনেক সুন্দর। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলো সাইজ কীরকম থাকবে ভাইয়া?
সাইজ থাকবে চল চৌত্রিশ থেকে চল্লিশ।
এগুলো সাইজগুলো আপনারা পেয়ে যাবেন মিনিমাম চৌত্রিশ থেকে চল্লিশ বডি মাপে। শিফন কাপড়ের উপর খুব সুন্দরভাবে স্টোন আর সিকোয়েন্সের কাজ করা, খুব সুন্দর ফার্সি গারা ড্রেসের মধ্যে পাচ্ছেন। আর এগুলো প্রাইস পড়বে পাঁচ হাজার দুইশো টাকা। এগুলো প্রাইস থাকবে পাঁচ হাজার দুইশো টাকা। সাইজটা থাকবে চৌত্রিশ থেকে চল্লিশ বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে মার্কেটে চলে আসলে এই টাইপের ফার্সি গারাগুলো ঈদের কালেকশনে পাবেন। সাইজ থাকবে চৌত্রিশ থেকে চল্লিশ বডি মাপে, প্রাইস পড়বে পাঁচ হাজার দুশো টাকা। আরেকটা কালার আছে দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা চারটা কালার পাচ্ছেন। যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এগুলো কিন্তু আপনারা পিওর শিফন কাপড়ের উপর স্টোন সিকোয়েন্সের কাজ করা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর ফার্সি গারা ড্রেসের মধ্যে। এগুলো সাইজ থাকবে চৌত্রিশ থেকে চল্লিশ বডি মাপে, প্রাইস পড়বে পাঁচ হাজার দুইশো টাকা। গাইস, এখন আমি আপনাদের খুব চমৎকার একটা গারা ড্রেস দেখাচ্ছি। এটা আপনার পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাবেন, তবে ডিজাইনটা আলাদা, অনেক সুন্দর গর্জিয়াস কাজের মধ্যে আপনারা পাচ্ছেন। দেখেন এটা গলার নিচে খুব সুন্দরভাবে হোয়াইট কালার সুতোর কাজ করা আছে আর সিকোয়েন্সের কাজ করা। যারা স্টোন মিরর ছাড়া পড়তে চান তারা কিন্তু এই থ্রি এই গারা ড্রেসটা আপনারা নিতে পারবেন। দেখেন দুই পাশে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু সুতোর কাজ করা আছে আর সিকোয়েন্সের কাজ করা, প্যানেলে কিন্তু টাসেল দেওয়া আছে, অনেক সুন্দর পিওর জর্জেট কাপড়ে, ব্যাক সাইডেও কাজ করা আছে। আর হাতারা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতার মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা আছে, সিম্পলের মধ্যে খুব সুন্দর গর্জিয়াস কাজের মধ্যে পাচ্ছেন হালকা। আর গারারা প্যান্টটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন প্যান্টের প্যানেলটা কিন্তু অনেক সুন্দরভাবে কাজ করা আছে, সম্পূর্ণ বডির সাথে ম্যাচিং পাবেন। ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইডেও সেম কাজ করা, সাথে একটা ওড়না আছে।
হ্যাঁ, সেম কাজ।
এই ড্রেসটা কিন্তু খুবই ইউনিক ডিজাইনে পাচ্ছেন আপনারা এবার ঈদের কালেকশনে।
এটা ওড়নাটা কিন্তু হেভি গর্জিয়াস।
আর ওনার হচ্ছে মেন দেখার মতো ওড়না একটা, দেখেন অনেক বড় হেভি সুন্দর একটা ওড়না পাচ্ছেন। দুই পাশে কিন্তু বর্ডারলেস কাজ করা আছে, দেখেন দুই পাশে কিন্তু বর্ডার স্টাইলে কাজ করা, অনেক সুন্দর। সেটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব আপনাদের। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন, অথবা স্ক্রিনশট নিয়ে মার্কেটে চলে আসলে সরাসরি এই গারারা ড্রেসগুলো ঈদ কালেকশনে পেয়ে যাবেন পিওর জর্জেট কাপড়ের মধ্যে। আর এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
পাঁচ হাজার আটশো।
আর এগুলো প্রাইস পড়বে পাঁচ হাজার আটশো টাকা, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন, অথবা মার্কেটে আসলে সরাসরি এই টাইপের পার্টি গারা ড্রেসগুলো এবারে ঈদ কালেকশনে তুবা ফ্যাশন থেকে নিতে পারবেন। খুব সুন্দর কালেকশন চলে আসছে। আর এগুলো প্রাইস পড়বে পাঁচ হাজার আটশো টাকা, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে।
গাইস, এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর, আর বিশেষ করে যারা পিওর জর্জেট কাপড়ের উপর খুব সুন্দরভাবে সুতোর আর সিকোয়েন্সের কাজ করা নতুন পার্টি গারারা ড্রেস নিতে চাচ্ছেন ঈদ কালেকশনে, এই গারারা ড্রেসগুলো আপনার তুবা ফ্যাশন থেকে চাইলে নিতে পারবেন। আর এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার আটশো টাকা, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। গাইস, এখন আমি আপনাদের পাঁচ নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা পাঁচটা কালার পাচ্ছেন, আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, আর এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার আটশো টাকা। এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার আটশো টাকা। গাইস, এখন যে গাড়াটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার সেন্টার কাট গারারা ড্রেসের মধ্যে পাচ্ছেন আপডেট মডেলে। এটাও কিন্তু ঈদের কালেকশনে চলে আসছে তুবা ফ্যাশনে, অনেক সুন্দর। এটা ডিজাইনটা একটু দেখাই আপনাদের। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত গোল্ডেন সুতার আর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, প্রচুর পরিমাণে স্টোন ওয়ার্কের কাজ করা, মাঝখানে কিন্তু সেন্টার কাট স্টাইলে অনেক সুন্দর, একটু শর্ট স্টাইলের পাচ্ছেন। হাতাটা ফুল স্লিভে থাকবে, হাতার মধ্যেও কাজ করা, দুই পাশেই কাজ করা আছে। এটা ব্যাক সাইডেও কাজ আছে, ঘুরিয়ে দেখাচ্ছি। দেখেন ব্যাক সাইডটা আপনাদের পছন্দ হবে। পিঠের পিছনে ছিটানো কাজ করা, ঘেরটা কিন্তু প্রচুর চড়া, অনেক সুন্দর। সাথে কিন্তু একটা গারারা প্যান্ট আছে, এই যে দেখেন প্যানেলে খুব গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া।
এই যে ব্যাক সাইডটা।
ওকে, এই যে দেখেন ব্যাক সাইডটা, সামনে এবং পিছনে কাজ করা আছে, সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে মোট আপনারা তিনটা কালার পাবেন, কালারগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। এগুলো ঈদ কালেকশন আপনারা তুবা ফ্যাশন থেকে নিতে পারবেন। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, আমি এখন আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা ভালো লাগবে আপনারা চাইলে নিতে পারবেন এবারে ঈদ কালেকশনে। এগুলো আপনারা সেন্টার কাট গারারা ড্রেসের মধ্যে পাচ্ছেন তুবা ফ্যাশন থেকে। এগুলোর মিনিমাম সাইজ থাকবে চৌত্রিশ থেকে চল্লিশ বডি মাপে। যারা একটু স্লিম আছেন তারা নিতে পারবেন, টিনেজার বডি মাপে পেয়ে যাবেন। প্রাইস কত পড়বে ভাইয়া?
পাঁচ হাজার পাঁচশো।
প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। প্রাইসটা থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। সো আরেকটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। এগুলো আপনার সেন্টার কাট গারারা ড্রেসের মধ্যে পাচ্ছেন। এবার দুই হাজার পঁচিশ সালে লেটেস্ট কালেকশনে ঈদের কালেকশনে পেয়ে যাবেন তুবা ফ্যাশন থেকে। আর এই গারারা ড্রেসগুলো আপনার টিনেজার বডির মাপে পাবেন চৌত্রিশ থেকে চল্লিশ বডি মাপে। প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর এখানে আসলে কিন্তু আপনারা তুহিন ভাইকে পেয়ে যাবেন, উনি কিন্তু সবসময় হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে এখান থেকে ড্রেসগুলো দিয়ে থাকে অনলাইনে অথবা মার্কেটে আসলে। আপনারা সরাসরি চলে আসলে তুহিন ভাইকে পেয়ে যাবেন অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে তুবা ফ্যাশন আর দোকান নম্বর হচ্ছে চৌচল্লিশ, তৃতীয় তলা, Karnaphuli garden city market, Kakrail, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।